আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে হার না মানা এক অকুতোভয় যোদ্ধার গল্প শোনাবো আজ। যিনি শাহআলী থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর যুবদলের অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক, তেজগাঁও জোনের সাবেক টিম প্রধান এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজের কথা বলছি। হ্যাঁ, সাজ্জাদুল মিরাজের কথা বলছি, যিনি বৃহত্তর মিরপুর থেকে বেড়ে ওঠা এক অকুতোভয় সূর্য সন্তান, যার দুঃসাহসিক বলিষ্ঠ নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রতিটি ইউনিট শক্তিশালীভাবে ফেসিবাদী শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিএনপির এক দফা আদায়ের শান্তিপূর্ণ মহাসমাবেশে তারই ধারাবাহিকতায় 28 অক্টোবর
স্লোগানে সরব হয়ে ওঠে নয়াপল্টন ও আশপাশের এলাকা। এক পর্যায়ে বন্ধ হয়ে যায় কাকরাইল থেকে ফকিরেরপুল পর্যন্ত রাস্তার যান চলাচল।
সরকারের লোকেরা, সরকার আজকে পরাজিত হয়েছে, সেই কারণেই তারা এই শান্তিপূর্ণ সমাবেশকে নস্যাৎ করতে চায়।
ফ্যাসিস্ট খুনি হাসিনার আওয়ামী পেটোয়া বাহিনী অতর্কিত পরিকল্পিত রক্তক্ষয়ী বর্বর নৃশংস হামলা এবং গুলি চালায় বিএনপির নেতাকর্মীদের উপর।
এগিয়ে যাচ্ছে ঢাকা মহানগর উত্তর যুবদল সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই।
আওয়ামী পুলিশ যখন দুপুর 12টার দিকে বিচারপতি বাসভবনের সামনে থেকে গুলি চালাতে চালাতে কাকরাইল মোড়ের দিকে অগ্রসর হতে থাকে, ঠিক ওই মুহূর্তে ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে আওয়ামী পুলিশ বাহিনীর বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তোলা হয় নাইটিঙ্গেল মোড়ে, যেখানে সাজ্জাদুল মিরাজ সহ বহু নেতাকর্মী হতাহত হয়, যা সারা বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ব মিডিয়ায় দৃষ্টিগোচর হয়।
And a very warm welcome to BBC World News. Tens of thousands of opposition supporters in Bangladesh have gathered in the capital Dhaka for a rally demanding the government step down. Security in the city is tight. Many people are staying off the streets. The Bangladesh Nationalist Party, or BNP, accuses the government of Prime Minister Sheikh Hasina of ruining the economy and stifling democracy.
The official who is responsible for organising today's rally. So supporters of the opposition accuse the government of stifling free speech. They say that what's been happening this week is just
29, 30, 31 October BNP Dhaka হরতালে ভোরবেলা থেকে ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন স্থানের ফ্যাসিস্টদের বিরুদ্ধে হরতাল কর্মসূচি থেকে শুরু করে দুর্বার আন্দোলন গড়ে তোলেন সাজ্জাদুল মিরাজ। 1 তারিখ মাঝরাতে আসে এক দুঃসংবাদ। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ গুলশানের এক বাসভবন থেকে আওয়ামী পুলিশের হাতে গ্রেফতার হন। কিছুটা থমকে যায় ফ্যাসিস্ট বিরোধী ঢাকা মহানগর উত্তর যুবদলের আন্দোলন। 1 তারিখে সাজ্জাদুল মিরাজকে তোলা হয় ঢাকা সিএমএম আদালতে। সেই আওয়ামী আদালত পুলিশের চাওয়া 10 দিন রিমান্ড মঞ্জুর করেন সাজ্জাদুল মিরাজের বিরুদ্ধে। রিমান্ডের নামে তার উপর চালানো হয় এক মধ্যযুগীয় বর্বর নির্যাতন। রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানো হয়। তারপর যা হবার তাই হল।
ফ্যাসিস্ট হাসিনা ভারতের ষড়যন্ত্রে চতুর্থবারের মতন 7ই জানুয়ারি নীল নকশার বাস্তবায়ন করে ক্ষমতার মসনদে বসেন। 28 জানুয়ারি আওয়ামী কারাগার থেকে মুক্ত হন এই অকুতোভয় যোদ্ধা। হয়ে তিনি খোঁজখবর নেন জেলে থাকা এবং বাহিরে আহত যোদ্ধাদের, আর্থিক সহযোগিতাও করেন ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের। তারপর শুরু করেন আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে তৎপরতা। ছুটে বেড়ান ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রতিটি থানার অলিতে গলিতে। আবারও সুসংগঠিত করে তোলেন প্রতিটি নেতাকর্মীদের। ঠিক সেই মুহূর্তে তার কাছে ধরা দেয় আরেকটি সুযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিনি সর্বাত্মক প্রস্তুতি নেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় থাকেন। 16ই জুলাই যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির সকল নেতা কর্মীদের নির্দেশনা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থাকার, সেই মোতাবেক 18ই জুলাই মিরপুর 10 আওয়ামী দূষর ও পুলিশের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলেন সাজ্জাদুল মিরাজ।
The Supreme Court in Bangladesh scales back a government jobs quota. Protests against the controversial policy led to an... Hello and welcome to the program. I'm Mohammed Jamjoom. After weeks of widespread unrest in Bangladesh, the Supreme Court has changed a controversial quota system for government jobs. It significantly reduced the share of public sector positions reserved for war veterans' family members. But despite the ruling, the protests appear to be far from over. Initially student-led, they've grown to include people frustrated by rising inflation and high food prices. Dozens of
The Supreme Court in Bangladesh appears to have listened to tens of thousands of angry students.
After weeks of demonstrations and police crackdowns, the top court scaled back a quota system for government jobs. The protests began in early July after the reinstatement of a controversial policy which reserved more than half of government jobs for minorities and relatives of veterans who fought for independence.
একজন চৌকুশ নেতার কাজ শুধু আন্দোলন করাই নয়, আন্দোলনে নেতাকর্মীদের বিপদে পাশে থাকার কমিটমেন্ট। আওয়ামী হায়নাদের হাত থেকে যুবদলের মন্টু ও সাইদকে উদ্ধার করে তারই উজ্জ্বল দৃষ্টান্ত দেখান। শুধু উদ্ধারই করেননি, এই আন্দোলনের মধ্য থেকেই তাদের মতো অনেক নেতাকর্মীর সুচিকিৎসার ব্যবস্থা করেন ছাত্র আন্দোলনে। 19শে জুলাই শুক্রবার বিএনপির পল্টন পার্টি অফিসে যখন আওয়ামী দোসররা তালা ঝুলিয়ে দেয়, তখন সেই সাজ্জাদুল মিরাজ তালা ভেঙে বিএনপির পার্টি অফিস নিজেদের দখলে নেয়। তৎকালীন আওয়ামী সরকার আন্দোলন দমানোর জন্য সারা বাংলাদেশে কারফিউ জারি করে। সেই কারফিউ ভেঙে রামপুরায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে সরকার বিরোধী মিছিল করেন সাজ্জাদুল মিরাজ। 5ই আগস্ট সকাল 8টায় মিরপুর 10-এ মসজিদের মাইকে সাধারণ জনগণ ও নেতা কর্মীকে সরকার বিরোধী আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানান।
প্রিয় ছাত্র জনতা, ভাই ও বোনেরা, আপনারা এই কারফিউ প্রত্যাখ্যান করে যারা এই মুহূর্তে 10 নম্বর গোলচক্কর পানি ট্যাঙ্কি এলাকায় উপস্থিত হয়েছে, আমরা সবাই যে যে যেখানে আছে সবাই পানি ট্যাঙ্কি এখানে এসে ছাত্র জনতার সাথে।
আমরা মিছিল নিয়ে শাহবাগ চত্বরে উপস্থিত হব। আপনারা যে যেখানে আছেন সবাই এখানে চলে আসেন। আমরা ছাত্র ভাই বোনদেরকে ফলো করে আমরা গণভবনের দিকে অগ্রসর হব। আপনারা আনাচে কানাচে এলাকায় যে যেখানে আছেন সবাই উপস্থিত হন।
একের পর এক দুর্বার আন্দোলনের মাধ্যমেই 5ই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনার পতন হয়।
Images of violence in Bangladesh continue to come in from Dhaka and other parts of
পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে।
আমরা পেলাম নতুন বাংলাদেশ।
এবং বাংলাদেশের মানুষ পায় নতুন এক স্বাধীন রাষ্ট্র ব্যবস্থা।
স্বাধীন বাংলাদেশ।
প্রিয় নেতৃবৃন্দ, এই জুলাই আগস্ট সেই আন্দোলনে আমি মিরপুর 10 নম্বরে অবস্থান করেছিলাম। দায় এড়ানো কাজ করা যাবে না। আমি মহানগরের দায়িত্বপ্রাপ্ত, আমি আপনাকে বলেছি সাধারণ মানুষের কাছে 31 দফা বাস্তবায়ন করার জন্য, শোনানোর জন্য, আপনি ওইটাই শোনাবেন, বলবেন যে ভাই করে ফেলেছি, দায় এড়ানো কাজ করবেন, হবে না ভাই। এই দায় এড়ানোর সংগঠন করার কারণে দীর্ঘদিন দায় এড়ানোর রাজপথে ছিলেন, রাজপথে গিয়ে একটা ছবি সেলফি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, যার কারণে এই স্বৈরাচারী সরকার 16 বছর ক্ষমতা ছিল।
আজও সাজ্জাদুল মিরাজ থেমে নেই। আজও সে জিয়া পরিবারের বিশ্বস্ত ভ্যানগার্ড হিসাবে তার উপর অর্পিত দায়িত্ব পালন করছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে। সবার আগে বাংলাদেশ।